দশম শ্রেণীর শিক্ষার্থী, আশা করছি তোমরা অনেক অনেক ভালো আছো। তো তোমাদের সামনে যে ফেসটুকু ওপেন করা আছে সেটা লেখাই আছে, তোমরা লেখা দেখেই বুঝতে পারছো। সেটা হচ্ছে তোমাদের 25 সালের যে পাক নির্বাচনী পরীক্ষা, সেই পাক নির্বাচনী পরীক্ষার সিলেবাস, অর্থাৎ কোন কোন স্থান থেকে তোমাদের বইয়ের কোন কোন পার্ট থেকে পরীক্ষা আসবে সেই সিলেবাসটুকু তোমাদেরকে আজকে ভিডিওতে দিতে যাচ্ছি। তো তোমরা জানো তোমাদের সরাসরি পাক নির্বাচনী পরীক্ষাটুকুই হবে, মানে অর্ধবার্ষিক পরীক্ষা নামে আর হবে না, তোমাদের হবে সরাসরি pre-test। এবং তোমাদের পরীক্ষার ডেট অলরেডি আমি আগের ভিডিওতে জানিয়ে দিয়েছি, অর্থাৎ হচ্ছে জুন মাস থেকে। তো এই সিলেবাসটুকু তোমাদেরকে স্কুল থেকে দেওয়ার কথা দিবেও এবং হচ্ছে সেটি দিবে তোমাদের ঈদের পরে। কিন্তু ব্যাপারটা হচ্ছে এখন রমজানের কারণে তোমাদের প্রায় এক মাসের বেশি সময় ধরে স্কুল বন্ধ। তো এই জন্য তোমরা একটা কাজ করবে, যেহেতু স্কুলের এক মাস এতদিন অপেক্ষা করে তোমার পড়ালেখা ব্যাঘাত রাখা ঠিক হবে না, তোমরা ভিডিওটি থেকে প্রশ্নগুলো অর্থাৎ যে যে স্থান থেকে আসবে তোমরা লিখে নিতে পারো অথবা স্ক্রিনশট দিয়ে তোমরা নিয়ে নিতে পারো। তোমাদের আজকের ভিডিওতে আমি শুধু দশম শ্রেণীর পুরো A to Z যে পাক নির্বাচনী পরীক্ষা, সে পরীক্ষার সিলেবাস দিয়ে দিব। এখানে আরেকটা মজার বিষয় হচ্ছে তোমরা যারা আগে তোমাদের যে শর্ট সিলেবাস, যে শর্ট সিলেবাসে তোমরা শর্ট সিলেবাসের জন্য যে তোমাদের যে শর্ট সিলেবাস দিছে, তোমরা যেগুলো নাও নাই সেগুলো কিন্তু এখানে অলরেডি আছে, তোমরা সেগুলো চাইলে নিতে পারো। তো তোমরা দেখো আমি ধীরে ধীরে যাচ্ছি, তোমরা চাইলে এগুলোকে স্ক্রিনশট দিয়ে নিতে পারো। সিস্টেমটাও এখানে বলা আছে কোন কোন স্থান থেকে আসবে। এটা হচ্ছে প্রথম পত্র পাক নির্বাচনের জন্য, এই প্রত্যুত প্রকার সুবা বই পড়া এখান থেকে আসবে। এবার আসো দ্বিতীয় পত্র। দ্বিতীয় পত্র প্রশ্নটা কীভাবে হবে দেখো, অনুচ্ছেদ রচনা থাকবে, এগুলো আমি এত বিস্তারিত তোমার সাথে শেয়ার করছি না, জাস্ট তোমরা দেখে নাও এগুলা, আমি ধারাবাহিকভাবে যাচ্ছি। এবার হচ্ছে তোমাদের বাংলা ব্যাকরণে কী কী আসবে দেখে নাও এক নজরে, এবং প্রয়োজন তুমি স্ক্রিনশট দিয়ে রাখতে পারো, মানে ব্যাকরণের মধ্যে কি কি আছে এগুলো থেকে পড়লে তোমাদের পরীক্ষা আসবে। অনুচ্ছেদ রচনা কী আছে, সিটি কী আছে, সেগুলো তোমরা স্ক্রিনশট দিয়ে অথবা লিখে নিতে পারো। তারপরে দরখাস্ততে কী আছে দেখো, আমি দরখাস্তগুলো এক পেজে রাখলাম, দরখাস্ততে কি কি আছে সেগুলো তোমরা নিতে পারো। তারপরে হচ্ছে এগুলো হচ্ছে দরখাস্ত। তারপর আসো রচনা বা ভাব সম্প্রসারণ কি আছে দেখো তোমরা, এই প্রতিবেদন বা সংবাদ প্রতিবেদন বা পরিচ্ছেদ প্রতিবেদন কি কি আছে এগুলো তোমরা লিখে নিতে পারো। তারপর পরিচ্ছেদ কি আছে, প্রবন্ধ রচনা কি আছে, এখানে 13টি রচনা দিয়েছে, এখান থেকে পরীক্ষায় হবে। তারপর হচ্ছে তোমাদের ফার্স্ট পেপার, ইংরেজি ফার্স্ট পেপার দেখো, ইংরেজি ফার্স্ট পেপার 100 মার্ক। মজার বিষয় হচ্ছে গতবার তোমাদের টোটাল ইংরেজি ছিল 100 মার্কের, এবার কিন্তু ইংরেজি হচ্ছে মোট 200 মার্ক, অর্থাৎ ইংরেজি ফার্স্ট পেপার নামে 100 মার্ক, ইংরেজি সেকেন্ড পেপার নামে 100 মার্ক, মোট হচ্ছে 200 মার্কের ইংরেজি পরীক্ষা হবে। তো ফার্স্ট পেপারটা কী স্ট্রাকচার আসবে দেখো, এমসিকিউতে 7, তারপর আনসার the question, অর্থাৎ তোমাদের একটা সিন প্যাসেজ থাকবে, সিন প্যাসেজ থেকে এই মার্কগুলো তোমাকে অর্জন করতে হবে, অর্থাৎ 10, 15, 22 মার্ক। তারপর হচ্ছে আনসিন একটা প্যাসেজ দিবে, আনসিন প্যাসেজ থেকে এই মার্কগুলো দিতে হবে, আনসিন প্যাসেজ থেকে ইনফরমেশন ট্রান্সফার, এগুলো তোমাদের গাইডে অথবা বইতে আছে বা তোমাদের টিচাররা তোমাদেরকে বুঝিয়ে দিয়েছে, আমি এটা নিয়ে কথা বলতে চাই না। তোমাদের মুখস্থ অংশ আছে 30 মার্ক, মুখস্থ অংশ আছে 30 মার্ক, মুখস্থ অংশ কত মার্ক? মুখস্থ অংশ হচ্ছে 30 মার্ক। যে এগুলো বইয়ের কোন কোন অংশ থেকে আসবে এগুলো একটু দেখে নাও, যে তোমাদের লেসন কত আছে। দেখো মিস্টার মতি লেসন 3, এই ইউনিট 2 ইত্যাদি। তারপর হচ্ছে দেখো এবার তোমাদের আরও বাকি যে লেসনগুলো সেগুলো এক নজরে তোমরা দেখে নাও। এই লেসনগুলো পড়লে তোমাদের পরীক্ষা আসবে, অর্থাৎ এগুলো তোমাদের শর্ট সিলেবাসে মূলত আছে, সেই হিসেবে তোমাদেরকে এগুলোই সিলেবাস আকারে দিয়ে দিয়েছে। এবার আছে কমপ্লিটিং স্টোরি। কমপ্লিটিং স্টোরি কিন্তু 15 মার্ক, গুরুত্বপূর্ণ। এখানে প্রায় কয়টা হচ্ছে 10, 10, 8, 18টা তোমাদেরকে কমপ্লিটিং স্টোরি দিয়েছে। তারপরে ডায়লগ দিয়েছে কয়টা, ডায়লগ দিয়েছে প্রায় 10টা 13টা। তোমরা স্ক্রিনশট দিয়ে অথবা লিখে নিতে পারো, আমি অত সময় নিচ্ছি না এখানে। এবার আসো সেকেন্ড পেপার। তোমরা কিন্তু গত বছর সেকেন্ড পেপার পড়ো নাই, এবার কিন্তু সেকেন্ড পেপার হচ্ছে ইংলিশে 100 মার্ক, তার মানে হচ্ছে গ্রামারে 60 মার্ক। গ্রামারে কী কী আছে সেগুলো একটু দেখে নিতে পারো। ট্যাগ কোশ্চেন থাকবে, সাফিক্স প্রিফিক্স থাকবে, প্রিপোজিশন কানেক্টর থাকবে, পাংচুয়েশন ক্যাপিটাল মার্ক থাকবে, চেঞ্জিং সেন্টেন্স। তবে চেঞ্জিং সেন্টেন্সে মজার বিষয় হচ্ছে অন্যান্য বছর কিন্তু ডিগ্রি থাকে, ভয়েস চেঞ্জ থাকে, এবার ডিগ্রি ভয়েস চেঞ্জ নাই, শুধু অ্যাফার্মেটিভ, নেগেটিভ, অ্যাসারেটিভ, ইন্টারোগেটিভ, তারপর সিম্পল, কম্পাউন্ড, কমপ্লেক্স, এখান থেকেই 10 মার্ক আসবে। তো তোমরা এগুলো দেখে নাও। এরপরে হচ্ছে ইমেল। ইমেলে কী কী আছে দেখো, এখানে প্রায় 9টা ইমেল দিয়েছে। তারপরে লেটার দিয়েছে হচ্ছে কয়টা, লেটার দিয়েছে 10টা, অ্যাপ্লিকেশান দিয়েছে কয়টা, অ্যাপ্লিকেশান দিয়েছে তাও 10টা। আমি এগুলো তো বিস্তারিত আলোচনা করছি না, তোমরা এগুলো শুধু লিখে নাও অথবা স্ক্রিনশট দিয়ে নাও। তারপর হচ্ছে কম্পোজিশন। কম্পোজিশন কিন্তু 20 মার্ক, খুব গুরুত্বপূর্ণ। এখানে হচ্ছে কয়টা, 10টা 15টা। ওকে, গুরুত্বপূর্ণ সাবজেক্ট গণিত। দেখো তোমাদের গণিতের উপরে কি কি আসবে সেটাও বলে দিছে, তোমরা এগুলো দেখে নিতে পারো কোন কোন অংশ থেকে আসবে। আমি একটু স্লো যাচ্ছি, ভিডিওটা বড় হচ্ছে কিন্তু আমি স্লো যাচ্ছি, তোমরা যাতে স্ক্রিনশট দিয়ে নিতে তোমাদের সুবিধা হয়। জ্যামিতি কোত্থেকে আসবে সেটা দেখতে পারো।
তারপরে জ্যামিতির মধ্যে আছে বৃত্ত সম্পর্কিত উপপাদ্য, বৃত্ত সম্পর্কিত সম্পাদ্য, কোন কোন স্থান থেকে প্রশ্ন হতে পারে। তোমরা শুধু বই অনুসারে পড়লে হবে না, আসলে প্রশ্ন কোন জায়গা থেকে করতে পারে সেটা যদি তোমার ধারণা থাকে তাহলে ভালো হবে তোমার জন্য। ত্রিকোণমিতি, যেমন ত্রিকোণমিতি দশম অধ্যায় এবার নেই, তারপর হচ্ছে 16 অধ্যায়ের যেই সম্পর্কিতগুলো থাকবে সম্পূর্ণটা নেই। পরিসংখ্যান, তোমাদের জন্য একটা মজার বিষয় হচ্ছে পরিসংখ্যান কিন্তু চাইলে এবার দুইটা দিতে পারবা তোমরা। তারপর আসো ইসলাম শিক্ষা 100 মার্কের, এবং ইসলাম শিক্ষা কোন কোন স্থান থেকে আসবে আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি, তোমরা স্ক্রিনশট দিয়ে নিতে পারো। এবার আসো হিন্দু ধর্মের স্টুডেন্ট যারা আছো, হিন্দু ধর্মের স্টুডেন্টদের জন্য এগুলো আছে, তোমরা চাইলে এগুলো নিতে পারো। পদার্থবিজ্ঞান, বিজ্ঞান শাখার শিক্ষার্থীর জন্য, তো উপরটা না দেখলেও চলবে, এটা তোমাদের কোন কোন অধ্যায় থেকে প্রশ্ন আসতে পারে দেখো, তোমরা এগুলো স্ক্রিনশট দিয়ে নিতে পারো। তারপর হচ্ছে রসায়ন, পদার্থ আরেকটা অংশ বাকি আছে, ব্যবহারিক বিষয়বস্তু কি আছে সেগুলো দেখে নাও। রসায়নের প্রশ্নে কাঠামোটা এখানে দেয়া আছে। এগুলো রসায়নের অংশ, মানে অধ্যায়গুলো বিস্তারিত কোন অধ্যায় থেকে থেকে আসতে পারে সেগুলা। আমি একটু স্লো মোশন যাচ্ছি যাতে তোমাদের লিখতে সুবিধা হয়। তারপর হচ্ছে এটা জীববিজ্ঞানের অংশ সম্ভবত এটা। এবার হচ্ছে বাংলাদেশের বিশ্ব পরিচয়। তবে তোমাদের এবার একটা কথা আমি বলি নাই, সেটা হচ্ছে সৃজনশীল কিন্তু 5টা সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে 20 মার্কের, আর এমসিকিউ থাকবে 30টা। বিজ্ঞান, মানবিক ও ব্যবসা শিক্ষার্থীর জন্য, সবার জন্য মোটামুটি অঙ্ক ইংরেজি ছাড়া বাকি সকল সিস্টেম হচ্ছে বিষয়ের 5টা হচ্ছে সৃজনশীল, সংক্ষিপ্ত প্রশ্ন 20টা 20 মার্কের, আর এমসিকিউ হচ্ছে 30 মার্কের। 8টা থাকবে, 8টা থেকে তোমরা 5টা সৃজনশীল দিবে 50 মার্ক, তারপরে সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে 15টা, সংক্ষিপ্ত প্রশ্ন 15 থেকে 10টা দিবে, সেটা হচ্ছে 20 মার্ক, আর এমসিকিউ হচ্ছে 30টা, মোট হচ্ছে 100 মার্ক। ইতিহাস, মানবিক শাখা শিক্ষার্থীদের জন্য।
ভূগোল মানবিক শাখা শিক্ষার্থীদের জন্য, পৌরনীতি মানবিক শাখা শিক্ষার্থীদের জন্য, অর্থনীতি তাও মানবিক শাখা শিক্ষার্থীদের জন্য, ব্যবসা উদ্যোগ ব্যবসা শিক্ষা শাখা শিক্ষার্থীদের জন্য, হিসাব বিজ্ঞান, ফিনান্স। মোটামুটি এ হচ্ছে তোমাদের যারা দশম শ্রেণী তোমরা পাক নির্বাচনী পরীক্ষা দিবা তোমাদের জন্য সিলেবাস। তো আশা করছি তোমরা প্রত্যেকটা সিলেবাস দেখে নিবা, তোমাদের সকল শাখার দেওয়ার চেষ্টা করছি এবং প্রত্যেকটি ক্লাসের সিলেবাসটুকু আজকে দিয়ে দিব আশা করছি। তো তোমাদেরকে ধৈর্য সহকারে শোনার জন্য অনেক অনেক ধন্যবাদ।